বন্দ্যোপাধ্যায় সবার প্রথমে রয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি আসছেন শোভাযাত্রায় শোভাবর্ধন করতে করতে তিনি এগিয়ে আসছেন, আপনাদের সামনে দিয়ে শোভাবর্ধন করবেন। আর আমরা শ্রীরামপুরবাসী হিসেবে তাকে করতালির সাত দিন ব্যাপী মেলা প্রাঙ্গণের শ্রীরামপুরবাসী তথা বিভিন্ন প্রান্তের মানুষের সকলের প্রিয় মেলার তারই শোভাযাত্রা ধীরে ধীরে, যার অপেক্ষায় বহুক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছেন, যার অপেক্ষায় বাংলা চলচ্চিত্র জগতের অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সবার প্রথমে রয়েছেন এবং যার প্রচেষ্টা, যার উদ্যোগ চব্বিশতম বর্ষে লোকসংস্কৃতি লোকসংস্কৃতি উৎসব পদার্পণ করল মাননীয় মন্ত্রী স্বপন মহাশয় রয়েছেন, তাকে করতালির মধ্যে দিয়ে অভিবাদন জানাবেন শ্রীরামপুরবাসী।
উপস্থিত সকল গুরুজনদের, বিশিষ্ট ব্যক্তিদের, আমার দুই দাদা রয়েছেন, বিপ্লবদা রয়েছেন। বাইরে মানে যদি অচেনা লোক হয়, অজানা লোক হয়, তাদের আমরা আপনি নাম জানাবো এবং ওনার জন্য একটা সকলে মিলে জোরে হাততালি। সত্যি দাদা, স্বপনদা বলছিলেন যে আমি সত্যি কথা দাদা শিল্পী হয়ে বলছি, আমাদের কাছে শিল্পীদের কাছে কিন্তু টাকা পয়সা কিছু না, আমরা হচ্ছি ভালোবাসার কাঙাল। তুমি ভালোবাসার এই কথা প্রার্থনা করবো যেন তোমরা সুখে শান্তিতে থাকো। ওই করোনা নামক আপদটা আমাদের দু বছর জ্বালিয়েছে, দু হাজার কুড়ি এবং দু হাজার একুশে খুব জ্বালিয়েছে এই আপদটা, করোনা নামক আপদটা। হাসি মুখগুলোই চলে গেছিল, স্কুলে যেতে পারছে না বাচ্চারা, ছেলেমেয়েরা কলেজে যেতে পারছে না, তোমরা সিনেমা দেখতে যেতে পারছো না, আমরা সিনেমা শুটিং করতে যেন হাসি ফোটাতে পারি, এটা আমি তোমাদের কাছে কথা দিয়ে গেলাম। কি ভালোবাসবে তো আমাকে দাদা? যদি এখানে কারোর কানের পর্দা ফেটে যায় আমাকে দোষ দেবে না কিন্তু, তুমি বলবে সায়ন্তিকা এসে আমার এলাকার মানুষজনদের দেখো কানের প্রবলেম করে দিয়েছে, আমাকে দোষ দেবে না। আমি কিন্তু গায়িকা নই, নায়িকা, গান গাইলে পালিয়ে যেতে পারে সবে। এই আমার ভয় করছে, আমি চললুম, যাও তো। আচ্ছা আমার সাথে গাইবে শুধু ফুলকলিদের জন্য, তাহলে হবে? ফুলকলিরাও এক লাইন কিন্তু। প্রেম প্রীতিতে হাবুডুবু পরাণ আমার হায়, বুক ঝাঁক করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি পাগলি কবে হো কবে তুই আমার হবি, ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি পাগলি কবে হো কবে তুই আমার হবি। এবারে কি হিরোদের জন্য করবো না কিছু?
মন আমার তোর কিনারে হারালো দিনদারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গে হব, দুহাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি, হেসে পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে ছোটে দারুণ খুশির দোল।
কে তুই বল,
কে তুই বল, কে তুই বল।
কে তুই।